নমস্কার, সবাইকে জানাই স্বাধীনতা দিবস উপলক্ষে উষ্ণ অভ্যর্থনা। আমরা সবাই জানি আজকের এই বিশেষ দিনে আমাদের দেশমাতৃকা, আমাদের জন্মদাতা মায়ের মতো মাতৃস্বরূপিণী দেশমাতৃকা ইংরেজের হাত থেকে মুক্ত হয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল। ছোট ছোট ছেলেমেয়েরা, তোমরা জানো এটাই হলো স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার প্রকৃত অর্থ কী? সত্যি কি আমরা স্বাধীন হয়েছি? সত্যি কি আমরা ইংরেজদের আসার আগে আমরা স্বাধীন ছিলাম? আর যারা দেশটাকে স্বাধীন করলো ইংরেজদের দেশ থেকে তাড়িয়ে, তাদের কিছু দায়িত্ব কর্তব্য তারা কি আমাদের উপর দিয়ে যায়নি? আমাদের অর্থাৎ ছাত্র সমাজের বা দেশবাসীর কি কোনো ভূমিকা নেই এই স্বাধীনতা রক্ষা করতে গেলে? বর্তমানকালে প্রাসঙ্গিক, বর্তমান যে সময় চলছে এই সময় প্রাসঙ্গিক স্বাধীনতার সাথে সম্পর্কিত কিছু কথা, একটু অন্য ধরনের আলোচনা আজকের এই ভিডিওর মধ্যে বলবো। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবে, বিশেষ করে ছাত্রছাত্রীরা। তোমাদের ভূমিকা রয়েছে, তোমাদের উপরে গুরু দায়িত্ব কিন্তু দিয়ে গেছেন বিপ্লবীরা, যাদের প্রাণ, যাদের রক্তের বিনিময়ে আমরা এই কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছি, যাদের ত্যাগ, যাদের তিতিক্ষা, কত মায়ের চোখের জল, কত মানুষের কান্না, কত মানুষের অনাহার, দুঃখ, দুর্দশা, রক্তের প্রত্যেকটা ফোঁটার কিন্তু অধিকার, দায়িত্ব, কর্তব্য তোমাদের উপরে বর্তায়, আমাদের উপর বর্তায়, দেশবাসীর উপর বর্তায়। সেটা কি আমরা যথাযোগ্য পালন করতে পারছি, পেরেছি? এই ঋণ থেকে কি কখনো আমরা মুক্ত হতে পারবো না? সেইগুলো কিন্তু আমাদের ভাবতে হবে। প্রথমেই আসি যে সত্যিকারের অর্থে স্বাধীন আমরা ছিলাম কখনো বা এখনও কি স্বাধীন কিনা। দেখো, দেশ যখন ইংরেজের হাতে চলে আসছে, ইংরেজরা দখল করছে, তার আগে রাজতন্ত্র ছিল। সে সময়ও মানুষ নিজের চিন্তাভাবনা স্বাধীনভাবে প্রয়োগ করতে পারতো না। হয়তো ইংরেজদের সময় বা তার আগে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তারা সবার তাদের নিজেদের যে অধিকার, দাবি বা নিজেদের যে একটা ক্ষমতা, সেটা সবার উপর চেপে ধরেছে, চেপে দিয়েছে জোর করে। সুতরাং কোনো কালে কখনোই সাধারণ মানুষ স্বাধীন মুক্ত ছিল না। ইংরেজরা চলে গেছে, বহু কষ্ট, বহু রক্ত, বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে তারা চলে যেতে বাধ্য হয়েছে। ইচ্ছা করে যায়নি, চলে যেতে বাধ্য করা হয়েছে তাদেরকে। চলে যাওয়ার পর আমরা আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছি। সেটা কি সত্যি আমরা স্বাধীন? স্বাধীনতার অর্থ কি তোমাদের জানতে হবে। দেখো, স্বাধীনতা মানে দেশ থেকে ইংরেজদের তাড়িয়ে দেওয়া স্বাধীনতা নয়। স্বাধীনতা হলো নিজের মা, নিজের দেশমাতৃকা, নিজের দেশবাসী সবার সাথে নিজের হৃদয়ে একই সূত্রে মেলবন্ধন বাঁধা। মা দেশমাতৃকার সাথে কেন তুলনা করলাম? মা যেমন আমাদের জন্মদাতা, জন্ম দিয়েছে, আমাদের জন্মদাত্রী, তাদের গর্ভে ধারণ করেছে, করে আমাকে ভূমিষ্ঠ করলো, আমাদের সবাইকে ভূমিষ্ঠ করেছে। আর আমাদের দেশমাতৃকা, সেই আমাদের অন্ন দিয়েছে, বস্ত্র দিয়েছে, বাসস্থান দিয়েছে, শিক্ষা দিয়েছে, বুক ভরে নিঃশ্বাস নিচ্ছে অক্সিজেন, যার মধ্যে ঘুরে বেড়াচ্ছি, নিরাপদে ঘুমোতে পারি, এই দেশমাতৃকা।
আমাদের মায়ের মতো। একটা কথা আছে সংস্কৃতে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই জননী আর জন্মভূমি, নিজের মা আর এই জন্মভূমি স্বর্গের থেকেও মহান। যদি বিপ্লবীরা থাকতেন, তাদের কাছে তোমরা শুনতে এই কথাটাই যে স্বর্গ বলে কিছু যে থাকে সেটা হলো আমাদের এই মাতৃভূমি, এই মায়ের কোল। সকল দেশের রানী আমাদের দেশ, সকল দেশের রানী। আর আজকে রানী, আজকের আমাদের দেশমাতৃকা, আমাদের এই মাতৃভূমি, যাকে আমরা দেশটাকে আমরা মায়ের সাথে তুলনা করি, সেই দেশের নারীদের আজকের অবস্থা এমন তলানিতে ঠেকেছে। সেই দেশের শিশুদের শিক্ষা দীক্ষা, তাদের ভবিষ্যৎ কেন নিশ্চিত করতে পারছি না? স্বাধীন হয়ে গেছে দেশ এত বছর, মানুষের মুক্ত চিন্তাভাবনার প্রসার ঘটছে না। মানুষ সেই এখনো পর্যন্ত ধর্ম কুসংস্কার নিয়ে পড়ে আছে, এখনো পর্যন্ত মানুষের চিন্তাভাবনা সে পিছনে পড়ে আছে। দেশ পৃথিবী এগিয়ে যাচ্ছে। কত বছর আগে স্বামী বিবেকানন্দ বলে গেছেন, এই সমাজকে তুলে ধরতে হলে নারী পুরুষের সমান অধিকার থাকতে হবে। এই সমাজরূপ পাখির দুটি ডানা, নারী এবং পুরুষ। আর আজকের এত বছর পর এখনো পর্যন্ত স্বাধীনতার আগের রাতে, মধ্যরাতে সারা দেশ জুড়ে, বিশেষত পশ্চিমবঙ্গের মাতৃশক্তি যেন অকাল বোধন হলো, মাতৃশক্তি যেন জাগরিত হলো নিজের অধিকার অর্জনের জন্য। ছি ছি না, এটা খুব আফসোস, দুঃখের জায়গা নয়? এত বছর পরেও নিজের অধিকারের জন্য রাস্তায় বেরোতে হচ্ছে মায়েদের। মেয়েদের স্বাধীনতা নেই, তাদের নিরাপত্তা নেই, শিশুদের ভবিষ্যৎ অনিশ্চিত, তারা কোন পথে যাবে, তাদের জীবনের দিশা নেই, তারা কি করে খাবে, তাদেরকে আমরা সঠিক পথ দেখাতে পারছি? তাদের জীবনের লক্ষ্যকে আমরা ধরে দেখিয়ে দিতে পারছি? শিক্ষার মধ্যে কি মূল্যবোধের শিক্ষা আছে? শিক্ষার মধ্যে কি জাতীয়তাবাদের শিক্ষা আছে? শিক্ষার মধ্যে কি নিজের মাকে, নিজের দেশকে ভালোবাসার শিক্ষা আছে? সেই শিক্ষা দিতে পারছি আমরা? পারছি না। কোনো পাঠ্য বইয়ের কোথাও কি লেখা আছে নিজের মাকে সম্মান করতে হবে, নারীদের সম্মান করতে হবে, সমাজকে ভালোবাসতে হবে? সমাজে কোনো তো প্রত্যেক তলার মানুষ, নিচু জাতি, মূর্খ, দরিদ্র বলে কেউ নেই, সবাই আমার রক্ত, আমার ভাই। স্বামীজির শিক্ষা, স্বদেশ মন্ত্র আছে কোথাও? দেশকে ভালোবাসার শিক্ষা, ধর্ম, প্রত্যেক ধর্মের মানুষ, প্রত্যেক জাতের মানুষ, প্রত্যেক বর্ণের মানুষ আমার রক্ত, আমার ভাই, তাদেরকে বুকে জড়িয়ে ধরা, দেশটা একটা সূত্রে বাঁধা, বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্য, মেয়েদের প্রতি সম্মান, শিশুদের অধিকার দেওয়া, এগুলো আছে? এগুলোকে আমরা দিতে পারছি, সুনিশ্চিত করতে পারছি? মানুষ তাদের মুক্ত চিন্তা ভাবনা প্রয়োগ করতে পারছে? 100 জনের মধ্যে 5 জন ছেলে মেয়ে জীবনে সফল হচ্ছে, বাকি জন সফল হচ্ছে না কেন? শিক্ষার মানে শুধু এই যে চাকরি বাকরি? শিক্ষার মানে শুধু লেখাপড়া শিখে চাকরি বাকরি? শিক্ষার মানে মানুষকে চেতনার জাগরণ ঘটানো, বিবেকবান করা, জ্ঞানী করা, কর্মযোগী করা, ভক্তি, কর্ম এবং জ্ঞানের সমন্বয়কে শিক্ষা বলে। যার মধ্যে আদর্শ থাকবে, নৈতিকতা থাকবে, বিবেক জাগ্রত হবে, চেতনা জাগরণ ঘটবে, যে রোবট হবে না, মানুষ হবে, যার মধ্যে চেতনা থাকবে, সেই হলো শিক্ষা। সেই শিক্ষাকে আমরা দিতে পেরেছি? স্বাধীনতার এত বছর হয়ে গেল।
আজকের স্বাধীনতার আগের দিন রাতে কেন সারা দেশ জুড়ে অকালবোধন হবে? সারা দেশ জুড়ে মাতৃশক্তির কেন জাগরণ ঘটবে? কেন একজন ডাক্তার যে সারা দিন 24 ঘন্টা ধরে সে করোনার কাল থেকে এবং সব সময় মানুষের সেবা করছে, অথচ তার সুরক্ষা আমরা দিতে পারছি না। একজন ডাক্তার যদি সুরক্ষা না পায়, সাধারণ মানুষ সুরক্ষা কোথায় পাবে? আজকের মেয়েরা কেন গভীর রাতে বাড়ি ফিরতে পারে না ডিউটি করে? তাদের মধ্যে ভয় আশঙ্কা থাকে, বাবা মারা চিন্তা করে যে আমার মেয়েটা ঠিকঠাক ফিরবে তো? কেন স্বাধীনতার এত বছর পরেও এইটুকু নিরাপত্তা নেই, এইটুকু ভয় কেন মনের মধ্যে কাজ করে? কেন কারোর মধ্যে বিশ্বাস নেই আমাদের? এই বিশ্বাসটা কেন আসছে না আমাদের প্রতি? কেন? তাহলে কি সত্যিই আমরা স্বাধীন হয়েছি? আমরা আমাদের নিরাপত্তাটাকে কি সুনিশ্চিত করতে পেরেছি? আমরা ছোট ছোট ছেলে মেয়ের ভবিষ্যৎকে নিশ্চিত করতে পেরেছি? আমরা বলতে পারি এই ছেলেটা লেখাপড়া শিখে মানুষ হবে, সেই শিক্ষা দিতে পারছি আমরা? আমাদের শিক্ষাকে কি ঢেলে সাজাতে হবে না? আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কি পরিবর্তন দরকার নেই? আমাদের আইনের মধ্যে কি পরিবর্তন দরকার নেই? নারীদের নিরাপত্তা, শিশুদের নিরাপত্তা, দেশটাকে সুন্দর ধাঁচে সাজানো। আমাদের দেশের মধ্যে কি আমাদের ছাত্র সমাজকে কি এটা বোঝানো উচিত না যে চাকরি জীবনের লক্ষ্য নয়? তোমার জীবনের লক্ষ্য হচ্ছে নিজে কর্মসংস্থান দাও সবাইকে, এমনভাবে নিজেকে তৈরি করো যে তুমি 100 জনের কাজ দিতে পারবে। তুমি নিজে কাজ না খুঁজে কাজ তোমাকে দিতে হবে সবাইকে, এমনভাবে নিজেকে তৈরি করো, চেতনার এমন জাগরণ ঘটাও। শুধু লেখাপড়া চাকরির জন্য নয়, লেখাপড়া মানুষের চেতনা জাগায়, লেখাপড়া মানুষকে শিক্ষিত করে, মানুষের মধ্যে একটা মমত্ববোধ, বিবেকবান, চেতনাবান একটা মানুষ তৈরি করে। সেই শিক্ষা দিতে পেরেছি? আজকে যুব সমাজ কেন ভুল পথে চলছে? আজকে যুব সমাজ কেন ভুল পথে গিয়ে বিভিন্ন অকাজ কুকাজে কাজ করছে? আজকে বিভিন্ন পশুর মতো নরকীয় কাণ্ড ঘটাচ্ছে যুব সমাজ কেন? স্বাধীনতার এত বছর পরেও কিন্তু এই প্রশ্নগুলো আমাদের ভাবতে হবে। আমরা পতাকা তুলছি, রক্তের বিনিময়ে এই পতাকা, প্রত্যেকটা বিন্দু রক্তের দায়িত্ব কি আমাদের উপর নেই? ছোট ছোট ছেলেমেয়েরা, তোমাদের উপর কি দায়িত্ব নেই? তোমরা ছাত্র সমাজ, যুব সমাজ, তোমাদের দেশকে রক্ষা করতে গেলে তোমাদেরই দায়িত্ব নিতে হবে। এই কাঁধের উপর তোমাদের দায়িত্ব দিয়ে গেছে নেতাজি, বিপ্লবীরা, সবাই তোমাদের দায়িত্ব কিন্তু কাঁধের উপর দিয়ে গেছেন। এই কাঁধের দায়িত্ব কিন্তু অত সহজে ছাড়লে হবে না। দেশকে ভালোবাসতে হবে, নিজের মাকে ভালোবাসতে হবে। দেশ ছেড়ে বিদেশে যদি কাজ করতেও যাও, প্রাণ যেন হৃদয়ে যেন দেশে পড়ে থাকে। এই ভারতবর্ষকে আমাদের মায়ের মতোকে ভালোবাসতে হবে, আমাদের বুকে ধারণ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। ভারতবর্ষ থাকবে হৃদয়ে, আমরা ইন্ডিয়া। নিজের দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশকে রক্ষা করতে হবে। যখন তুমি কোনো অন্যায় করবে, দেখবে তোমাদের বাবা মায়ের নাম করে তোমাকে খারাপ বলবে যে অমুকের ছেলে এই অন্যায় করেছে, বাবা মায়ের মাথা নিচু হয়ে যায়। তাহলে আমরা এমন কোনো কর্ম করব না আমাদের দেশ মাথায় নিচু না হয়ে যায়। আমাদের ভারতবর্ষ কিন্তু সকল দেশের রানী। ভারতবর্ষ কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশের দিশা পথ দেখায়। পৃথিবীর প্রত্যেকটা দেশ যখন দিশাহীন হয়, ভারতবর্ষে এসে আশ্রয় নেয়।
আমাদের ভারতবর্ষ হলো পবিত্র ভূমি। প্রত্যেকটা ভারত মাতার সন্তান, বীর সন্তান, এখানে সমস্ত মহাপুরুষের জন্ম, তাদের পায়ের ধুলো রয়েছে আমাদের এই ভারতবর্ষের মাটিতে। পৃথিবীর একমাত্র দেশ আমাদের ভারতবর্ষ, যার মাটি আমরা মাথায় ঠেকাই এবং মাতৃরূপে পুজো করি। এই ভারতবর্ষকে অত সহজে, অত সহজে এটাকে ভুল পথে নিয়ে যাওয়া যাবে না। অত সহজে এত কষ্টের বিনিময়ে এই স্বাধীনতাটাকে হরণ করা যাবে না। আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। মনে রাখবে, ঠিক আগের মতো ঘোড়ার পিঠে কামান নিয়ে দেশ দখল কিন্তু এখন হয় না। এখন কিন্তু বিভিন্নভাবে সে অর্থনৈতিক দিক থেকে হোক আর বিভিন্নভাবে হোক বা ডিজিটাল হ্যাকিংয়ের মাধ্যমে হোক, বিভিন্নভাবে দেশ কিন্তু পরাধীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেশটাকে স্বাধীন করতে হবে, দেশটাকে মুক্ত করতে হবে, মানুষ তার চেতনার জাগরণ ঘটাতে হবে, ছাত্র সমাজের ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। দেশের মধ্যে শুধু খাই পেট ভরে আর ঘুমোই, এটা স্বাধীনতা বলা যাবে না। স্বাধীন মানে আমাদের দেশটাকে একটা সুন্দর পথের দিশা দেখাতে হবে, আমাদের দেশটাকে সুন্দর দিকে নিয়ে যেতে হবে। ছোট ছোট ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়ে, যারা, তাদের মধ্যে শিক্ষার সেই জায়গাটা কোথায় কোথায় আছে? কেন প্রাইভেট স্কুলের এত জাগরণ ঘটছে? কেন প্রাইভেট স্কুলে ছেলেমেয়েকে দিতে হবে? কেন ছেলেমেয়েরা মিশনে দিতে হবে? কেন মিশনের পরিবেশটা কি আমরা বাড়ির পাশে সরকারি স্কুলে দিতে পারি না? মিশনের পরিবেশটা কি আমরা বাড়িতে দিতে পারি না? আমাদের সমাজের মধ্যে সেই সুন্দর পরিবেশটা তৈরি করতে আমরা পারি না? কেন সমাজ এত তলানিতে যাবে? কেন যাবে? দেশ স্বাধীন হয়েছে? কোথায় স্বাধীন হয়েছে? আমি তো দেখতে পাচ্ছি স্বাধীন হয়েছে কোথায়? দেশ স্বাধীনতার আগের দিন মধ্যরাতে সারা দেশ জুড়ে কেন অকাল বোধন মাতৃশক্তি কেন রাস্তায় থাকবে তারা? কেন কেন আমরা দেশের মধ্যে নিরাপত্তা সৃষ্টি করতে পারছি না? আমাদের এত সুন্দর একটা দেশ, যেখানে সমস্ত ধর্মের মেলবন্ধন, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একসাথে থাকি, একই সূত্রে বাঁধা। কোন অশুভ শক্তি, কোন পশু, কোন অসুর, কোন নারকীয় পিশাচ আমাদের মধ্যে এই সূত্রের বন্ধন ছিন্ন করতে চায়? আমাদেরকে এক হতে হবে। বিশেষ করে যুব সমাজ, তোমাদের এক হতে হবে। এই দেশের স্বাধীনতাটাকে রক্ষা করতে হবে। এই স্বাধীনতা, স্বাধীন দেশ ভারতবর্ষ, একে ভালোবাসতে হবে। গান্ধীজি, নেতাজি, সমস্ত বিপ্লবীদের রক্তের প্রত্যেকটা ফোঁটার, প্রত্যেকটা ফোঁটার মূল্য দিতে হবে। এই দেশটাকে ভালোবাসতে হবে, নিজের বুকে ধারণ করতে হবে। এই দেশ যাতে কোনোদিন পরাধীন না হয়, দেশ যাদের হাতে চলছে তারা যেন দেশটাকে সঠিক পথে নিয়ে যায়। তোমরা আজকে ছাত্ররা, আগামী দিন তোমরাই দেশ পরিচালনা করবে। তোমরা সেই আদর্শ চরিত্রবান মানুষ হও, দেশটাকে নিজের মায়ের মতো সেবা করবে। নিজের মাকে যেন আমরা সেবা করি, ভালোবাসি, খেয়াল করি, দেশটাকে সেরকম সেবা করবে, খেয়াল করে ভালোবাসবে।
দেশের প্রত্যেকটা মানুষকে নিজের ভাই বোন ভাববে। স্বামীজির স্বদেশ মতো লেখা আছে দেখবে, সবাই আমাদের রক্ত, আমাদের ভাই, মুচি মেথর অজ্ঞ দরিদ্র যারা আছে সবাই, ধনী দরিদ্র সবাই আমাদের রক্ত, আমার ভাই। কাউকে হিংসা করবে না, সবাইকে ভালোবাসবে। ভালোবাসার ধর্ম, মানবতাবাদের ধর্ম, নিজের বুকের মধ্যে সবাইকে টেনে নেওয়া, সমস্ত ধর্ম জাতের মানুষকে, তবেই এই দেশ হিংসামুক্ত হবে, ভালো হবে। সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসা হলো পৃথিবীর সবথেকে বড় অস্ত্র, যা দিয়ে বিশ্ব জয় করা যায়। হিংসা দিয়ে কিছুদিনের জন্য সাময়িকভাবে কোনো কিছু হাসিল করা যায়, কিন্তু হিংসা কখনো শান্তি বা সব কিছুর মেরুদণ্ড হতে পারে না। ভালোবাসা মানবতাবাদের ধর্মই সব, জাতীয়তাবাদের ধর্মই হলো সব। নিজের দেশকে ভালোবাসো, নিজের মা বাবাকে ভালোবাসো। এই স্বাধীনতার অর্থ এটাই যা বললাম। আর ছাত্র সমাজ, তোমাদের কাঁধে কিন্তু সেই দায়িত্বটা রয়েছে, মনে রেখো। দেশকে ভালোবাসতে হবে, নিজের বাবা মাকে ভালোবাসতে হবে। তোমরাই পারবে দেশটাকে সুন্দর করে সাজাতে, ফুলের বাগানের মতো। ফুলের বাগানের মতো সুন্দর করে দেশটাকে সাজাবে, দেশটাকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দিতে হবে তোমাদেরকে। দেশকে ভালোবাসবে, কখনো ভুলবে না। এই 15ই আগস্টের এই কথাগুলো আজকে শুনলে একটু দুদিন মনে থাকবে, তারা ভুলে যেও না, ভুলে যেও না। দেশটাকে ভালোবাসলে তোমার জীবন সুন্দর হবে, আগামী জীবন আগামী প্রজন্ম সুন্দর হবে, সবাই নিশ্চিন্তে ঘুমোতে পারবে, নিরাপত্তা থাকবে। আর যে সমস্ত মানুষরা অন্যায় করবে, পশুর মতো আচরণ করবে, দেখো কৃষিক্ষেত্রে ফুলের বাগানে কিছু আগাছা জন্মায়, আগাছাহীন পৃথিবী ফুলের জমি হতে পারে না। এই আগাছাগুলোকে কেটে ফেলতে হবে। তার জন্য তোমাদেরকে শক্ত হতে হবে, এক হতে হবে, তোমাদেরকে স্বাধীনতার মূল্যবোধ মর্মবোধ বুঝতে হবে এবং প্রত্যেকটা মানুষকে শিক্ষার আদর্শ শিক্ষা আলোকিত করতে হবে। তাহলে কিন্তু এই স্বাধীনতার মর্ম তারা বুঝতে পারবে। দেশ স্বাধীনতার অর্থটা কি? স্বাধীনতার অর্থ শুধু এই নয় ইংরেজদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া। স্বাধীনতার অর্থ এটাই, দেশটাকে সুন্দর করে একটা মুক্ত চিন্তার, একটা প্রত্যেকটা মানুষের মত প্রকাশের তার স্বাধীনতা থাকবে, প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে থাকতে পারবে, প্রত্যেকটা মানুষ দুমুঠো খেতে পারবে, প্রত্যেকটা মানুষ শিক্ষা পাবে, অন্ন পাবে, বস্ত্র পাবে, বাসস্থান পাবে। অন্ন বস্ত্র বাসস্থানের পাশাপাশি শিক্ষাও প্রত্যেকটা মানুষের অধিকার হবে, প্রত্যেকটা মানুষ শিক্ষা পাবে। শুধু বড় বড় ভাষণ দেবো মুখে আর কাজের বেলায় কিছু হবে না, তা হবে না। যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। আগাছা যদি আমরা না কাটি, আগাছা জঙ্গলে ভরে যাবে। তাই প্রথমেই আগাছা যখন জন্মায় কেটে ফেলতে হবে। আমরা কি আমাদের দেশটাকে একটু ভালোবাসতে পারি না? আমাদের মাকে, আমাদের দেশমাতৃকাকে একটু কি ভালোবাসতে পারি না আমরা? কার পায়ে কুড়ুল মারছি আমরা? অন্যায় দেখেও সহ্য করছি আমরা, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি, অন্যায়কে চাপার চেষ্টা করছি। সবাইকে এক হতে হবে, দেশটাকে রক্ষা করতে হবে। কেন কেন আমাদের মা, বোন, ছোট ছোট ছেলে মেয়েরা আজকে নিরাপত্তা নেই কেন তাদের? কেন? যে ডাক্তার আমাদের 24 ঘন্টা চিকিৎসা করে করোনার সময়, 24 ঘন্টা যে ডাক্তার, যে পুলিশ, যারা আমাদের 24 ঘন্টা আমাদের নিরাপত্তা দিয়েছে, সেই ডাক্তার, সেই পুলিশ, সেই সাধারণ মানুষ, তাদের নিরাপত্তা কোথায়? তাদের নিরাপত্তা আছে? আছে? এত বছর দেশ স্বাধীন হয়েছে, কোথায় নিরাপত্তা আছে? আছে নিরাপত্তা? পুলিশদেরকে সত্যিকারের মতো তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে কাজ করার জন্য? একটা শিক্ষিত লেখাপড়া জানা ছেলে মেয়ে যারা যখন পুলিশ অফিসার হয়, তারা তাদের সত্যিকারের দায়িত্ব, ন্যায় নিষ্ঠার সাথে কাজকর্ম যে শপথ নেয়, তারা কি করতে পারে? দেশ স্বাধীন হয়েছে আমরা বলি, যে ডাক্তার মশাই, যে মেয়েরা বা পুরুষ, যে মহিলা ডাক্তার, পুরুষ ডাক্তার যারা কাজ করেন, তাদের নিরাপত্তা কোথায়? এরকম ঘটনা ঘটবে কেন? যেটা আরজি করে ঘটলো, কেন ঘটবে? আরজি করে ঘটনাটা হাইলাইট হয়েছে, এরকম ঘটনা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে দেশের কোনো না কোনো প্রান্তরে ঘটছে, কেন ঘটবে? দেশ স্বাধীন হয়েছে, সঠিক শিক্ষা কি ছাত্র সমাজকে আমরা দিতে পেরেছি? সমাজে আমরা সঠিক শিক্ষা, বিবেকের শিক্ষা, মূল্যবোধের শিক্ষা, চেতনার শিক্ষা মানুষ করতে পেরেছি ছেলে মেয়েকে? আমাদের ব্যর্থতা। যখন সবাই যখন সঠিক শিক্ষা আলোকিত হবে, সমাজ যখন সত্যিকারের সঠিক পথে মানে পথমুখী হবে, সমাজ যখন অপরাধমুক্ত হবে, তখন আমরা সত্যিকারের স্বাধীনতা পাব। এটা মনে রাখতে হবে। তাহলে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমার এই যে কথাগুলো তোমাদের বলার একটাই অর্থ, যে স্বাধীনতা মানে এই নয় যে ইংরেজদের আমরা তাড়ালাম। স্বাধীনতার অর্থ হলো দেশটাকে সংস্কার, কুসংস্কার মুক্ত করা, সংস্কার করা দেশটাকে, এবং দেশের মধ্যে যা জঞ্জাল আছে জঞ্জালকে ঝাঁটিয়ে বিদায় দেওয়া এবং আগাছার বিনাশ ঘটানো, দেশের মধ্যে অপরাধ মুক্ত করা, সঠিক শিক্ষায় শিক্ষিত করা, ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎকে নিশ্চিত করা, তাদের সঠিক শিক্ষা সঠিক আলোয় আলোকিত করা। তাহলে আমাদের দেশটা সুন্দর হবে, আমাদের দেশ হবে সমস্ত দেশের রানী হবে, সারা পৃথিবীর সমস্ত দেশ তাকিয়ে থাকে ভারতবর্ষের দিকে। ভারতবর্ষ হচ্ছে সমস্ত মানুষকে আশ্রয় দেবে, এটা বটগাছের মতো, মহিরুহের মতো, সমস্ত মানুষ এসে এখানে একটু বিশ্রাম নেবে। ভারতবর্ষ আমাদের ভারত মাতা, মহান ভূমি, পবিত্র ভূমি। আগামীকাল থেকে আবার সেই কর্মজীবন শুরু হবে, আবার সেই আগের মতো জীবন শুরু হবে। আমরা হয়তো ভুলে যাব স্বাধীনতা, পতাকা উত্তোলন, এই মূল্যবোধের কথাগুলো। আবার আমরা অন্যায় ব্রতী হব, ভুল পথে চলবো, লোভের বশবর্তী হব, ভুলে যাব আমরা আমাদের জীবনটাকে। আমাদের জীবনে ছোট ছোট বাসনা পূরণ করতে গিয়ে আমরা জীবনের মূল্যবোধকে ভুলে যাবো হয়তো আগামীকাল থেকে আবার। এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের দেশ কখনোই স্বাধীন হবে না। ওই হাতে কলমে ইংরেজদের তাড়িয়ে দিয়েছি, স্বাধীন হয়ে গেছে, কিন্তু সত্যিকার স্বাধীনতা কখনো পাওয়া যাবে না। তাই আমরা জীবনে যা করি না কেন, সবসময় মনে রাখতে হবে নিজের মা, নিজের বাবা, নিজের জন্মভূমিকে কখনো মাথা নিচু করতে দেব না, কখনো তাদের অপমান, তাদের ক্ষতি হবে এমন কিছু করবো না। আমরা দেশকে ভালোবাসবো, নিজের জন্মভূমি, নিজের মাকে ভালোবাসবো।
এই বলে আমার কিছু কথা বলার ছিল তোমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে বললাম। তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাবে। কথার মধ্যে যদি কোথাও কিছু ভুল বলে থাকি, কোথাও যদি মনে হয় এই অন্যায় বা ভুল কিছু বলেছি, ক্ষমা প্রার্থী। কিন্তু যেগুলো আমার মনের কথা সেগুলো আমি বললাম। তোমরা তোমাদের অবশ্যই মতামত জানাবে। সবাই ভালো থাকো, দেশটাকে ভালোবাসো, দেশ মাতৃকাকে বুকে ধারণ করো, হৃদয়ে ধারণ করো, গর্বের সাথে বলো আমি ভারতীয়, আমি ভারতবাসী। নমস্কার, সবাই আমার ভালোবাসা নিও।